কানপুরে প্রকাশ্য দিবালোকে শুটআউট, সিসিটিভি ফুটেজে হাড়হিম করা দৃশ্য। কানপুরের চমনগঞ্জ এলাকায় দিনে দুপুরে কুখ্যাত দুষ্কৃতী শাবলু ওরফে শাবলু পাঠানকে গুলি করেছে দুই বাইক আরোহী। পুরো ঘটনাটি সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, যেখানে দেখা যাচ্ছে এক দুষ্কৃতী বাইক থেকে নেমে সাবলুকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে। গুলিবিদ্ধ অবস্থায় সাবলুকে তার সঙ্গী দ্রুত হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে এবং হামলাকারীদের খোঁজে তল্লাশি শুরু করেছে। প্রাথমিক তদন্তে পুরনো শত্রুতা বা গ্যাংওয়ারের সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। আহত সাবলু বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। দ্রুত অপরাধীদের গ্রেফতারের আশ্বাস দিয়েছে পুলিশ।